সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ এসেছি কুমিল্লাতে। কুমিল্লাতে একজন জনপ্রতিনিধি আছেন, তার জনপ্রিয়তা কুমিল্লাতে সবার চেয়ে তুঙ্গে। আমরা তার সাথে একটু কথা বলবো এবং পরিচয় হব এবং তার এই জনপ্রিয়তার পিছনে কারণ কি এবং তিনি কি ধরনের রাজনীতি করেন বা জনগণ তাকে কেন এত ভালোবাসেন, এই প্রশ্নগুলো নিয়ে আমরা তার সামনে হাজির। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমিও যারা এই টিভিতে দেখে, জি আমি ইনশাল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপনি? আগে
আপনি কেমন আছেন?
আপনার নাম? জি আছি আলহামদুলিল্লাহ।
আমার নাম হলো হাজি নেহার বেগম। আমি কুমিল্লা সিটি কর্পোরেশনের সংরক্ষিত মহিলা কাউন্সিলর, 16, 17, 18 নম্বর ওয়ার্ড।
আচ্ছা
আমার নিজ বাড়ি হলো 18 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা
আমার ডাইনে হইল 16 নম্বর ওয়ার্ড, বামে হইল 18 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনি ইজিভাবে কথা বলেন, আপনি সমস্যা নাই।
আমি 17 নম্বর ওয়ার্ডে হয়েছি। কোনো সমস্যা নাই তো?
না না না, আপনি আপনার মতন করে বলেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আমি জনপ্রিয়তা হয়েছি, আমি দীর্ঘদিন সামাজিকতা করি। আমার ছোটোকাল থেকে রাজনীতিতে অভ্যাস। যখন ৭১-এর যুদ্ধ হয়, ৫২ সালের আন্দোলন হয়, তখনকার থেকে আমি সংগ্রামী নারীর মতন ছোট ছিলাম। আমার ৭১-এর যুদ্ধতে যখন পাঞ্জাবি পাকিস্তানিরা আমাদের দেশে বাংলাদেশে হামলা করে, যখন আমাদের দেশের নেতা জননেতা শেখ মুজিবুর রহমানকে তার সহপরিবার সহ হত্যা করে, তখন থেকে আমি এই দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, সেবা নেওয়ার জন্যে, মানুষের পাশে থাকার জন্যে, কল্যাণের জন্যে কাজ করি। যে একটা নেতা যদি দেশের জন্যে, দেশের জনগণের জন্যে জীবন দিতে পারে তার সহপরিবারে, আমরা তো ক্ষুদ্র মানুষ, আমরা তো কিছু না।
আচ্ছা
তখন এই ৭১-এর যুদ্ধতে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি এই কুখ্যাত রাজাকার পাঞ্জাবিদের জন্যে। আমরা ভারতে চলে গেছি ৯ মাসের যুদ্ধতে। আমি গুলি খাইছি, গুলি খাইয়া আমার পিছন দিয়ে গুলি এসে আমার এই জায়গা দিয়ে গেছে। তখন আমি কবরে পড়ে গেছিলাম, আমাকে খুঁজে পায় নাই।
আচ্ছা,
সন্ধ্যার টাইমে বলে আমাকে খুঁজে কবরস্থানে পাওয়া গেছে। সে আমার মা বাবা তখন বলছে, আমি তখন স্টুডেন্ট ছিলাম।
তখন কি আপনি স্টুডেন্ট ছিলেন?
আমাদের রাজনগর একটা ক্যাম্প ছিল বটটিলাতে, এখনও যে বশির আনোয়ার আমাদের শিল্পকলা একাডেমির কালচার অফিসার, ওই ক্যাম্পে উনিও যুদ্ধের মধ্যে ছিল, উনিও ছিল।
আচ্ছা আচ্ছা,
তো হয়তো ছোট, আমি অনেক ছোট তখন, আমার 12 ছিল তখন।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমাদের গ্রামে কোনো স্কুলে ছিল না।
আচ্ছা আচ্ছা
আমরা ওই সাধারণ শিক্ষকের কাছে সামান্য লেখাপড়া করতাম। আপনার এই একটা বাজার ছিল, মিশানি বাজারের ওইদিকে একটা মাদ্রাসা ছিল, এখানে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছি। এরপরে আমি ক্লাস 8 পর্যন্ত করছি। তখন কিন্তু কয়েক বছর চলে যাওয়ার পরে, তখন তো আর লেখাপড়া হয় নাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
আমি ভারতে চলে গেলাম, ভারতে কাটুলিয়ার থেকে যাইয়া রেশন আনলাম, সোনামুড়ার থেকে যাইয়ে রেশন আনলাম, 14 গ্রাম থেকে যাইয়ে রেশন আনলাম। তারপরে আমাদের একটা বোয়ানিপুর ক্যাম্প ছিল শালবাগানের মধ্যে মুক্তিযোদ্ধাদের, এই ক্যাম্পে সাহায্য করলাম। পিঠের মধ্যে ওই যে আপনার বল্লম লাঠি আছে না, মুক্তিযোদ্ধারা যে লাঠি দিয়ে যে ইয়ে করছে, এই লাঠিগুলো পিঠের মধ্যে ভাইটা ধান ক্ষেতের ভিতর দিয়ে উত্তিয়ে উত্তিয়ে যাইতাম, পাঞ্জাবিটা নাই কোনো দেখে ফেলে আমাদের উপর দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দিঘির পাড়ে একটা এই ক্যাম্প ছিল, বিডিআরের ক্যাম্প, বর্ডার সাইড তো, ওই বিডিআরের ক্যাম্পে তখন অনেক কিছু করছি। বলতে গেলে ইতিহাস অনেক কিছু বলার সুযোগ নাই। আমি এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সর্বোচ্চ বেশি ভালোবাসি আমাদের দেশনেত্রী শেখ হাসিনাকে এবং তার জন্মদাতা পিতাকে শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। আজকে আমি এতটুকু পর্যন্ত নির্যাতনের শিকার হয়েও আমার প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি সংগ্রাম যুদ্ধ করে যাচ্ছি, তবু আমি হাল ছাড়ি নাই। এই দেশের জন্য আমার জীবনও যদি আমি জীবন দিব, তবু দেশের মানুষকে, দেশকে ভালোবাসে যাব ইনশাল্লাহ। যার কারণে আমি মানুষের ভালোবাসা অর্জন করছি। মানুষের আমার ফ্যামিলিগতভাবে আমি তেমন বেশি সুখী না, আমি মানুষের পাশে দাঁড়াইয়ে মানুষকে সেবা দিয়ে আমি 2009 থেকে মিতু মাউতি যারা মা বোনরা মারা যায়, এই স্বেচ্ছায় এই কাজগুলো করে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাজার হাজার মা বোনদেরকে গোসল দিছি নিঃস্বার্থে, বিনিময়ে কিছু এক গ্লাস পানিও না। যার জন্যে আমি মানুষের ভালোবাসা অর্জন করছি। মানুষ আমি দুইবার নির্বাচন করছি। আমি 2012-তে 5 জানুয়ারিতে নির্বাচন করছি, আমি পাশ করে ফেল করছি। আমার বিজয়ী মিছিল হয়েছে, টেলিভিশনের পর্দাতে পত্রিকাতে আসছে। পরের দিন 11:30 বাজে আমার ডিক্লেয়ার পাল্টাইয়ে গেছে।
কারণ কি এটা?
এটাও ষড়যন্ত্র করে আমার নির্বাচনটা বানচাল হয়ে গেছে। তখন কিন্তু ডিক্লেয়ার হয়েছে, ডিক্লেয়ার লইয়া বিজয়ী মিছিল করে আসছি, তারপরের দিন ডিক্লেয়ার পাল্টাই গেছে।
মানে এই ষড়যন্ত্রকারী কারা, তাদের কি আপনি?
তবে ওই ষড়যন্ত্রকারী কারা, যারা দেশ নেত্রী, যারা দেশ চালা, এখানের মধ্যে এলাকার মধ্যে এখন যদি আমি বলি আপনি আছেন, এই আছেন, তাহলে আমার জন্য অনেক সমস্যা হয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
এই ষড়যন্ত্রকারী যারা, তাদেরকে চিনে সিআইডিএ, তাদেরকে চিনে ডিএবিএ, তাদেরকে চিনে পুলিশ প্রশাসন।
আপনি কি স্থানীয় পলিটিক্সের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, পলিটিক্স, হ্যাঁ, আমি অনেক নির্যাতিত, অনেক ইয়ে, তবু
আপনার এখানকার পলিটিক্সের কারণে আপনি মানে না, আমরা তো যখন শুনলাম আপনার জনপ্রিয়তাটা অনেক বেশি, আপনি কি কাজ করে এত জনপ্রিয়তা অর্জন করেছেন?
আমি সবচেয়ে বেশি জনপ্রিয়তা হয়েছি মৃত মানুষকে গোসল দিয়ে।
আচ্ছা,
এবং মানুষের সুখে দুঃখে বিপদে আপদে রাত্রে নিশীতে যে যেখানে ডাকছে, থানায় ডাকছে চলে গেছি, একটা বিচারে ডাকছে চলে গেছি, একটা হসপিটালে ডাকছে চলে গেছি, একটা রুগী নিয়ে চলে গেছি, একটা মৃত্যু মানুষকে নিয়ে ঢাকা চলে গেছি। আমি এসব কাজগুলো করে আমার সমাজ, আমার পরিবার, সমাজের আমার ছেলে মেয়ে আমি রাখিয়া মানুষের পিছনে পিছনে দৌড়ছি, শ্রম দিছি আমার নিজের পয়সা দিয়ে, কারো থেকে টাকা নিইনি বিনিময়।
আচ্ছা আচ্ছা
এগুলো করতে করতে আমার অনেক জনপ্রিয়তা হয়েছে। আমি যখন 2012-তে 5 জানুয়ারিতে নির্বাচন করি তখন আমি 4050 ভোটে ডিক্লেয়ার হয়েছি।
আচ্ছা
ওই ডিক্লেয়ারটা পাল্টাইয়া পরে কত ভোট আমাকে দিছে, দ্বিতীয় স্থানে আসছি আমি জানি না। আর দ্বিতীয় নির্বাচন যখন করি আমি 2017-তে মার্চের 30শে মার্চে, তখন আমি 12,509 ভোটে বিজয়ী হই।
আচ্ছা
কুমিল্লাতে 27টা ওয়ার্ডের মধ্যে 36 জন কাউন্সিলরের মধ্যে সর্বোচ্চ ভোট পাইয়া কাউন্সিলর হয়েছি আমি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, আপনার প্রতিদ্বন্দ্বী যে ছিল সে কত ভোট পেয়েছে? বা
আমার প্রতিদ্বন্দ্বী যে আঞ্জুমান সুলতানা, তিনি পেয়েছে 2325 ভোট। আর আরেকজন প্রতিদ্বন্দ্বী পাইছে 1740 ভোট, আরেকজন প্রতিদ্বন্দ্বী পাইছে 1500 কত ভোট জানি, মানে তো পেয়েছে
আচ্ছা আচ্ছা, 1500 সামথিং পেয়েছে।
সামান্য। তো আমার যিনি সেকেন্ড হয়েছে, দ্বিতীয় স্থানে আসছে, ইনি পাইছে 2325 ভোট, আর আমি পাইছি 12,509 ভোট।
এর পিছনে আপনি দাবি করছেন আপনার জনপ্রিয়তাটা, আপনি মানুষের সেবা করছেন, এটাই তো এর কারণে
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মানুষের সেবা করছি, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে নিশিতে দিশিতে রাইতে 2টার সময় ডাইকা মানুষ আমাকে পাইছে। নাইলে আমি স্বেচ্ছা নিঃস্বার্থে,
না? আজকে যখন আমরা আসলাম দেখলাম আপনার মানে এটা যেন একজন, আপনি যেন একজন নেত্রী, মানে এখানে অনেক লোকজন, মানে পুরা।
হ্যাঁ আমার দেখতে আসছে।
আচ্ছা
আমি অসুস্থ ছিলাম হসপিটালে, আমার গলায় পোস্ট দিছে, মা আমাকে একবার মেরে ফেলার ষড়যন্ত্র করছিল।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো মানে এটা কবে এই ঘটনা?
হ্যাঁ, এই ঘটনা হয়েছে এই তো এই গত মাসের 22 তারিখে।
তো এর জন্য আপনি আইনগত কোনো ব্যবস্থা নেননি?
22 তারিখ আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমি হসপিটালে ছিলাম 21 দিন।
আচ্ছা
22 তারিখে আমি ভর্তি হয়েছি, 12 তারিখে ছুটি নিয়ে আসছি। আমার প্রায় 30-32টা সিলাই লাগছে, আমার অনেকগুলো রক্তক্ষরণ হয়েছে। আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, আসামিও ধরা হয়েছে আমাদের ওয়ার্ড কাউন্সিলরে এবং আমার এক ছোট ভাই হাবিব সহ এই আসামিকে ধরে পুলিশের হাওলা করে দিছে। এখন জেলে আছে উনি।
আচ্ছা আচ্ছা, এখন সে আপনার মামলা বিচার দিন।
হ্যাঁ, মামলার বিচারের দিন আছে।
আচ্ছা
তো এখন আগামী সে জেল থেকে ছুটে ইয়া যে কি করবো সেটা তো আর জানি না, এটা উপরওয়ালা জানে, আল্লাহ জানে।
আচ্ছা,
মানুষের ভালোবাসা আর দোয়ায় আমাকে আল্লাহ নতুন জীবন দিয়ে গেছে।
মানে আপনি তো একবার ৭১-এ যখন যুদ্ধের সময় আপনি গুলি খেয়েছেন, আবার এরপরে বললেন আপনি রাজনীতি করতে গিয়ে বিভিন্নভাবে নির্যাতনের
একত্র গলে গেছে করতে গিয়ে বিভিন্ন রকমের নির্যাতনের শিকার হয়েছি আমি।
শিকার হয়েছেন, কিন্তু আপনি তো বঙ্গবন্ধুর আদর্শ রাজনীতি করেন বা আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত,
হ্যাঁ হ্যাঁ, আমি বঙ্গবন্ধুর আদর্শ রাজনীতি ছোটকাল থেকে করি,
না না, আওয়ামী লীগের এখন বর্তমান আওয়ামী লীগ সরকারের আদর্শের রাজনীতি করেন, তাহলে এখন তো আপনাদের দল ক্ষমতায়, তাহলে আপনার প্রতি
আর রাজনীতি করি। আমাদের দল যদি ক্ষমতায় থাকেও কিন্তু আমার কোনো সাহায্য সহায়তা নাই আমার আল্লাহ ছাড়া আর জনগণের ভালোবাসা ছাড়া। কিন্তু যেই জনগণ আমার জন্য আছে সেই জনগণ আপনারও কিছু করতে পারতেছে না, সেটা আমি বলবো না, এটা গেলে আবার অন্য মাইন্ডে চলে যাব, সেটা আমার বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার এখন শক্তি মনে করছেন আল্লাহ, দ্বিতীয় হলো আপনার জনগণ বা জনগণ এর পিছনে বা হয়তো স্থানীয় পলিটিক্স।
হ্যাঁ, আল্লাহ, জনগণ, জনগণ, হ্যাঁ না, পলিটিক্স যারা আছে যেই করে থাকুক, আমার বিচার করার মালিক একজন উপরওয়ালা আছে, সে একদিন বিচার করবে, সে যে হোক আমার সন্তানও যদি হয়ে থাকে।
আচ্ছা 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 আন্টি, আরেকটা জিনিস আমি একটু শুনতে চাচ্ছি, আপনার পরিবারে কে কে আছে? আপনার ছেলে সন্তান বা?
আমার পরিবারে শুধু আমার পরিবার বলবো না, আমার মা বাবা নিয়ে বলবো।
হ্যাঁ বলেন, আপনার মানে আপনার
হ্যাঁ, আমার বর্তমানে আমার বাবা দুনিয়াতে নেই, আল্লাহ তার জান্নাতবাসী করুক।
জি।
আমার মা আছে, গর্ভধারণী মা আছে, আমার ভাই আছে, আল্লাহ বাঁচাইলে 10টা ভাই আছে।
আচ্ছা আচ্ছা
আমরা 3টা বোন, বোনের মধ্যে ভাই বোনের মধ্যে এক ভাই আমার বড়, আর সম্পূর্ণ সবার আমার ছোট, আমি সবার বড়।
আচ্ছা আচ্ছা
আমার বয়স চলতে আছে, আইডির বয়স 61 বছর, আমার বয়স হইল 63 বছর, কিন্তু আমি বয়স কম দিয়ে আইডি বানাইছি, কথা বুঝিয়ে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমার বয়স অনেক হয়েছে।
আচ্ছা
71-এর যুদ্ধতে তখন আমার 13 বছর বয়স চলে, তখন আমি কিন্তু বড়ই, ছোট না,
আচ্ছা আচ্ছা। তখন আপনার আসলে বয়সের বিষয়টা ওইভাবে মানুষ দেখে না।
বুঝছেন? তাহলে আর সবগুলা ভাই বোন আমার ছোট।
আচ্ছা,
তাই আমার বংশর পরিচয় হলো, আমার নানার বাড়ি হলো কাজীবাড়ি, রামরা গ্রাম কাজীবাড়ি।
তা এরপরের মানে ধাপটা আমি শুনতে চাচ্ছি, মানে ধরেন আপনার বাবা মার পরের।
হ্যাঁ, দাপটা না কাজীবাড়ি। আমার বাবা মার পরে দাপটা তো আমার ভাইয়েরা আল্লাহ বাসের দুইজন সাংবাদিক আছে, আবুল কাশেম হৃদয়, কুমিল্লার কাগজ, হুমায়ুন কবির জীবন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমার দুই ভাই দেশের বাইরে আছে, আমার দাপে দাপে আছে।
আপনার ছেলে মেয়ে বা আপনি কি সেই বিষয়টা?
আমার বড় ছেলে আল্লাহ ছেলে দেশের বাইরে আছে, কুয়েতে আছে।
আচ্ছা আচ্ছা
আমিও দেশের বাইরে ছিলাম, আমার ছেলেকেও আমি দেশের বাইরে নিয়ে গেছি।
আচ্ছা
এ দেশের বাইরেও মানুষকে সেবা দিয়ে আসছি, নিজের সন্তানকে নিছি, আবার নিজের দেশে এসেও মানুষকে সেবা দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
আমার 16, 17, 18 নম্বর ওয়ার্ডবাসী আমাকে সর্বস্ব ভালোবাসে এবং
আপনি চাচ্ছেন বাকি জীবনটা আপনার জনগণের পাশে থেকে সেবা করে যেতে,
আমার বাকি জীবনটা শুধু জনগণের পাশে না, আমার মৃত্যুর 1 মিনিট আগ পর্যন্ত যদি আমার শক্তি আল্লাহ রাখে, আমার জ্ঞান বুদ্ধি থাকে, তাহলে আমি মানুষের পাশে থেকে মরবো ইনশাল্লাহ।
সেটা সেটা কি ধরেন রাজনীতি করে, নাকি ধরেন দেখা গেছে এরপরে আপনি নমিনেশন পেলেন না বা আপনি নির্বাচন করতে পারলেন না বা কোনো কারণে, তার তখন কি জনগণের সেবা করবেন?
কোনো আমি যদি মনে করেন যে না আমি নির্বাচন যদি না করি, আমি নির্বাচন করার আগে থেকে তো ৭১-এর যুদ্ধ পর্যন্ত তো আমি মানুষের সেবা দিয়ে, মানুষের কল্যাণে আমার হাজার হাজার স্মৃতি আছে, শত শত স্মৃতি আছে, শত শত প্রমাণ আছে যে আমি কিভাবে রাজনীতি করিয়া গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার এগুলা প্রমাণ রেখে গেছি আমি, আমার স্মৃতি আছে, প্রমাণ আছে। ছোটকাল থেকে আমি করিয়ে আসছি। আমার মৃত্যুর আগ পর্যন্ত বললাম না, এক মিনিট সময় যদি আমি পাই যে, তবু আমি মানুষের সেবা দিয়ে মরে যাবো। আমি কাউন্সিলর থাকি বা না থাকি, মেয়র হই বা না হই, আমি চেয়ারম্যান থাকি না থাকি, আমার রাজনীতি যারা আছে, আমি যার দল করি, এই প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা আমাকে ভালোবাসুক বা না বাসুক, আমার যার ভালোবাসতাম সে তো দুনিয়া থেকে বিদায় নিছে, তার দুই কন্যা আছে। আমি যে দেশের জন্য কি করছি সে তো আর জানে না, সে তো আর চোখেও দেখে নাই, সে জানেও নাই।
আচ্ছা আচ্ছা
আমি বললে রক্ত দিছি আর রক্ত দিব, তবে এই দেশের মানুষকে সেবা করে মরে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি তো ধরেন একজন অনেক সেই ৭১-এর পর থেকে রাজনীতির সাথে জড়িত বা মানুষের সেবা করে যাচ্ছেন।
জি,
হ্যাঁ, এখন তরুণদের জন্য আপনার কোনো যদি মেসেজ থাকে, আপনাকে দেখে শিকার কি আছে, বা একটা কথা বলেন তরুণদের জন্য, এই যে আমাদের ক্যামেরাতেই বলেন তরুণদের জন্য,
আমাকে দেখে যদি তরুণরা শিখতে চায়, তাহলে যদি রাজনীতিতে যাইতে চায়, তাইলে ন্যায় নীতি আদর্শ সততা নিয়ে সে আমার বাবা হোক, আমার সন্তান হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, সে আদর্শের বাইরে যাবে না। সত্য যেটা, সঠিক যেটা, সেই কথাটা জনগণের মাঝে তুলে ধরবো এবং তাকে শিখেই নিব। এটা হচ্ছে তরুণদের জন্য মেসেজ যে হ্যাঁ, এটা তরুণদের জন্য মেসেজ।
এটা তরুণদের জন্য মেসেজ। আচ্ছা আচ্ছা,
সত্যর কখনো ক্ষয় নাই, সত্যর জয় হয়। মুজিব বলেছিল যে আমি মরে গেছি, আমার জনগণ রেখে গেছি বাংলার মাটিতে বুকে। মুজিব মরে নাই, মুজিব আছে আনাচে কানাচে, পাথরে গলিতে, পাহাড়ে জঙ্গলে, শহরে বন্দরে, জনগণের হৃদয়ের স্থানে, হৃদয়ের বাসনে। তো সেই যদি যুবকরা শিখতে চায়, তাইলে শিখে একটে শিকার মধ্যে, রাজনীতির মধ্যে অনেক কিছু কারণ আছে। রাজনীতি হবে এক রাজনীতি, সততা রাজনীতি, জীবনের রাজনীতি, জীবন দিয়ে ফেলবো, তবে নীতি আদর্শ থেকে বঞ্চিত হব না।
নীতি আদর্শ থেকে মানে এই করবেন।
যত রকমের, যত চালাকি, যত ষড়যন্ত্র, যত কিছুই করুক না, যত নির্যাতনে হই নাই, দেশের জন্য তো হইতেছি, মানুষের শিকার জন্য তো হইতেছি, রক্ত দিতে আছি কার জন্যে? মানুষ ভালো হওয়ার জন্যে, তাদেরকে সতে আনার জন্যে, পথে আনার জন্যে, শিক্ষা দেওয়ার জন্যে, দীক্ষা দেওয়ার জন্যে। মা বাপের কোলে থেকে মা বাপের আদর স্নেহ ভালোবাসা নিয়ে আজকে যদি আমি এত বড়, আমি কাউন্সিলর হয়েছি 12,509 ভোটের, আমি একজন প্যানেল মেয়র থাকতাম, আমি যদি ক্ষমতার ব্যয় দেখাইতাম তাহলে আমার চেয়ারটা আরেকজনই নিতে পারতো না?
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আমার চেয়ারটা কি আরেকজনই নিতে পারতো? তাহলে আমি তো ক্ষমতার জোর দেখাই নাই। আমি আল্লাহর কাছে সবুর বেজে গেছি, আল্লাহ মানুষ তো আমাকে ভালোবাসছে, সততা চেয়ার দিছে, আমি প্যানেল মেয়র না হইলে আমার কি হইব?
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন একজন জনপ্রিয় নেত্রীর তার রাজনীতির পিছনে হয়তো অনেকে জানতেন না সে কিভাবে তার আজকের এই অবস্থান তৈরি করেছে।